নির্বাচন কমিশনে নিবন্ধন পাচ্ছে এনসিপি সহ তিনটি রাজনৈতিক নতুন দল। দাবি ও আপত্তি নিষ্পত্তির পর দেওয়া হবে চূড়ান্ত সনদ। বিএনপির প্রার্থী তালিকায় নেই স্থায়ী কমিটির সদস্য সহ কিছু হেভিওয়েট। মাদারীপুর এক আসনে কামাল জামানের প্রার্থিতা স্থগিত। শীঘ্রই চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করবে জামায়াত। রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ নয়, ঐক্যে জোর দলটির আমিরের। তিনশো আসনে প্রার্থী দেওয়ার কথা বললেও সংস্কারের পক্ষের দলের সাথে জোট করার ঘোষণাও দিল এনসিপি। সংকটের দায় বিএনপির, বলছে নেতারা। বাংলাদেশি উড়োজাহাজ বিক্রিতে এয়ারবাসের কূটনৈতিক তৎপরতা। সংস্থাটির আলোচনা অনুষ্ঠানে ইইউ সহ ইউরোপের চার রাষ্ট্রদূতের উপস্থিতি। এবং নিউ ইয়র্কে চলছে মেয়র নির্বাচনের ভোট গ্রহণ। তরুণ আলোচিত প্রার্থী মামদানি জয়ী হলে তহবিল বন্ধের আগাম হুঁশিয়ারি ট্রাম্পের। নির্বাচন কমিশনে নিবন্ধন পাচ্ছে তিনটি রাজনৈতিক দল। দলগুলো হলো জাতীয় নাগরিক পার্টি এনসিপি, আম জনগণ পার্টি ও বাংলাদেশের সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী। চূড়ান্ত যাচাই বাছাই শেষে এই তিনটি দল নিবন্ধনের যোগ্যতায় উত্তীর্ণ হয়। এনসিপি শাপলাকলি, আম জনগণ পার্টি হ্যান্ডশেক এবং বাংলাদেশের সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী পেয়েছে কাঁচি প্রতীক।
নিবন্ধন পেতে নির্বাচন কমিশনে আবেদন করেছিল একশো তেতাল্লিশটি রাজনৈতিক দল। তিন দফা যাচাই বাছাই শেষে বাইশটি দলের বিষয়ে তদন্ত করে নির্বাচন কমিশন। এর মধ্য থেকে শেষ পর্যন্ত এনসিপি, আম জনগণ পার্টি ও বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী এ তিনটিকে চূড়ান্ত নিবন্ধন দিয়েছে সংস্থাটি। দাবি ও আপত্তি আহ্বান করে বুধবার পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়া হবে। এসব নিষ্পত্তি হলে চূড়ান্তভাবে সনদ দেওয়া হবে বলে জানান ইসির সচিব।
সংক্রান্ত ধারাবাহিকতায় তিনটা দল প্রাথমিকভাবে বিবেচিত হয়েছিল: জাতীয় জনতা পার্টি, জাতীয় জন সমাজতান্ত্রিক দল জাসদ শাহজাহান সিরাজ এবং বাংলাদেশ জাতীয় লীগ।
তিনি জানান, নিবন্ধনের লাইনে থাকা আটটি রাজনৈতিক দল শেষ পর্যন্ত উত্তীর্ণ হতে পারেনি।
সাতটা রাজনৈতিক দলের নিবন্ধনের কথা বলেছে যে না, তারা কোয়ালিফাই করে না। একটা রাজনৈতিক দলের বিষয়ে আপনার বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি, তাদের ব্যাপারে মাননীয় হাইকোর্টের দায়েরকৃত রিট একটা আবেদন আর রায় প্রাপ্তির পরে এটা সিদ্ধান্ত নেওয়া হবে।
নেজামে ইসলাম পার্টির বিষয়ে উচ্চ আদালতের আদেশের পর সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন।
জাতীয় জন সমাজতান্ত্রিক দল।
Nupur Mahmud, D B C news, Dhaka.
নবীন প্রবীণের সম্মিলে নয়, দুশো সাঁইত্রিশ আসনে দলীয় মনোনয়ন দিল বিএনপি, যদিও তেষট্টি আসন খালি রেখেছে দলটি। কেমন হলো বিএনপির প্রার্থী বাছাই, এ নিয়ে চলছে নানা বিশ্লেষণ। বেশ কয়েকজন হেভিওয়েট নেতার নাম নেই তালিকায়। বাদ পড়াদের মধ্যে স্থায়ী কমিটির সদস্যও আছেন কয়েকজন। অন্যদিকে অন্তত তিরাশিটি আসনে এমন প্রার্থীদের নাম ঘোষণা করা হয়েছে যারা এবারই প্রথম নির্বাচন করবেন। মনোনয়ন পেয়েছেন অন্তত তিন ডজন পোড় খাওয়া নেতা। বারো আসনে আনা হয়েছে দশ নারী প্রার্থীকে।
প্রায় দুই দশক ক্ষমতার বাইরে থাকা বিএনপি ক্ষমতায় ফেরার স্বপ্নে দুশো সাঁইত্রিশ আসনের প্রার্থী দিয়ে নির্বাচনে গাড়ি ছাড়ল দলটি।
রংপুর দুই মোহাম্মদ আলী সরকার।
জল্পনা কল্পনা ও সব সংশয়ের অবসান ঘটিয়ে ফেনী এক, বগুড়া সাত ও দিনাজপুর তিন আসনে ধানের শীষের প্রার্থী হিসেবে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নাম ঘোষণা করেছে বিএনপি। এর মধ্যে বাবার বাড়ির আসন ফেনী এক এবং শ্বশুর বাড়ির আসন বগুড়া সাতে তিনি আগেও একাধিকবার জিতেছেন। তবে জন্মস্থানের আসন দিনাজপুর তিনে এবারই প্রথম নির্বাচন করবেন খালেদা জিয়া। আর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্বাচন করবেন বগুড়া ছয় সদর আসন থেকে, যে আসনে এর আগে তিনবার বিজয়ী হয়েছেন খালেদা জিয়া। তবে মনোনয়ন তালিকায় কারা আছেন কারা নেই এ নিয়েই চলছে নানা বিশ্লেষণ। দলের স্থায়ী কমিটির চোদ্দ সদস্যের বেশিরভাগই মনোনয়ন পেলেও বর্ষিয়ান নেতা ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, রফিকুল ইসলাম মিয়া ও নজরুল ইসলাম খানের পাশাপাশি সেলিমা রহমানের নাম নেই প্রথম দফার তালিকায়। দলের একুশ ভাইস চেয়ারম্যানের মধ্যে সাতজনের প্রার্থিতা নিশ্চিত হলেও আলোচনায় থাকা শামসুজ্জামান দুদু ও আসাদুজ্জামান রিপন বাদ পড়েছেন তালিকা থেকে। আলোচিত কেন্দ্রীয় নেতাদের মধ্যে সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আর ছয় যুগ্ম মহাসচিবের মধ্যে নেই হাবিবুন নবী খান সোহেল, আব্দুস সালাম আজাদ ও হুমায়ুন কবির। বিএনপির প্রার্থী তালিকায় নতুন মুখ রয়েছেন অন্তত তিরাশি জন। তারা এর আগে সংসদ নির্বাচনে অংশ নেননি। অন্যদিকে আলোচনায় থাকা বিএনপি নেতা মোয়াজ্জেম হোসেন আলাল, আব্দুস সালাম, রুমিন ফারহানা, সুলতান সালাউদ্দিন টুকু, নাজিমুদ্দিন আলম, আব্দুল কাদির ভূঁইয়া জুয়েলের নাম নেই তালিকায়। আলোচনা আছে ঢাকা দশ আসন নিয়ে, যেখানে বিগত সময়ে নির্বাচনে অংশ নিয়েছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নাসিরুদ্দিন অসীম। এখানে একবার প্রার্থী হয়েছিলেন আরেক নেতা রবিউল ইসলাম রবি। এই দুইজনের নামও নেই প্রার্থী তালিকায়। বারো আসনে দশজন নারী প্রার্থী দেয়া নিয়েও রয়েছে আলোচনা। এর মধ্যে বেগম খালেদা জিয়া একা তিনটি আসনে নির্বাচন করবেন। অন্যদের মধ্যে আছেন শামা ওবায়েদ, চৌধুরী নায়েব ইউসুফ, ফারজানা শারমিন পুতুল, সাবিরা সুলতানা, ইসরাত সুলতানা ইলেন ভুট্টো, সানসিলা জেবরিন, আফরোজা খান রীতা, সানজিদা ইসলাম তুলি এবং তাহসিনা রুশদি। আশি ঊর্ধ্ব বয়সী বেগম খালেদা জিয়াকে প্রার্থী করে বিএনপি যে প্রার্থী তালিকা দিয়েছে, একে ইতিবাচক হিসেবেই দেখছে বিভিন্ন মহল। এতে দলের ঐক্যের জায়গাটা ঠিক থাকবে বলে মত তাদের। Anwar Hossain, D B C news, Dhaka.
ত্রয়োদশ জাতীয় নির্বাচনের জন্য বিএনপি প্রার্থী ঘোষণা করার পর থেকে এ নিয়ে সারা দেশে চলছে আলোচনা। দলটির প্রার্থিতায় জট থাকার পরও মনোনয়ন ঘোষণায় চমক আছে বলে ডিবিসি নিউজকে জানিয়েছেন রাজনীতি বিশ্লেষক মারুফ মল্লিক। তিনি মনে করেন, তরুণদের প্রাধান্য দেওয়ার পাশাপাশি অভিজ্ঞদের মূল্যায়ন করে রাজনৈতিক পরিপক্কতার পরিচয় দিয়েছে দলটি।
একটি নির্বাচনে একটি দলের পক্ষ থেকে এরকম তিরাশি জনকে যদি নতুন প্রার্থীকে সামনে নিয়ে আসা হয়, এটা কিন্তু এটা একটা বড় ধরনের চমকই বলতে হবে। এবং এখানে অনেক হেভিওয়েট প্রার্থীদের বাদ দেওয়া হয়েছে। স্থায়ী কমিটির সদস্য সহ বেশ কয়েকজন বাঘা বাঘা নেতা বা যারা মিডিয়াতে কথা বলেন, খুব পরিচিত মুখ, পপুলার মুখ, এরকম অনেকজনকেই কিন্তু বাদ দেওয়া হয়েছে। বিএনপিতে কিন্তু প্রার্থী জটের একটা বিষয়।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপি ঘোষিত দুশো সাঁইত্রিশটি সংসদীয় আসনের মধ্যে মাদারীপুর এক আসনের প্রার্থী কামাল জামান মোল্লার মনোনয়ন স্থগিত করা হয়েছে। বিকেলে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, অনিবার্য কারণে মাদারীপুর এক আসনে কামাল জামান মোল্লার মনোনয়ন স্থগিত রাখা হয়েছে। এর আগে সোমবার বিকেলে মাদারীপুর এক আসনে বিএনপির প্রার্থী ঘোষণাকে কেন্দ্র করে বিক্ষোভ, সড়ক অবরোধ, গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। কামাল জামান মোল্লাকে প্রার্থী ঘোষণার পর মনোনয়ন বঞ্চিত প্রার্থী সাজ্জাদ হোসেন লাবলু সিদ্দিকীর সমর্থকরা ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখান। মনোনয়ন দেয়ায় দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব নেতাকর্মীর প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়ে তিনি জানান, এই নির্বাচনই হয়তো তার শেষ নির্বাচন। আবেগ ঘন পোস্টের শুরুতে ঠাকুরগাঁও এক আসনে মনোনীত করায় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন তিনি। একই সঙ্গে যারা মনোনয়ন পাননি দল তাদের যথাযথ মূল্যায়ন করবে বলেও জানান মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব তার স্ট্যাটাসে তার সারা জীবনের রাজনীতি এবং রাজনৈতিক কারণে জেল জীবনের পাশাপাশি নিজ পরিবারের বিভিন্ন সময়ের কথা তুলে ধরেন। সবশেষ জনগণের পাশে থাকার কথা জানিয়ে দেশবাসীর কাছে দোয়া চান বিএনপি মহাসচিব। বিএনপিতে যোগ দিলেন জুলাই গণঅভ্যুত্থানে শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধের যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। রাত নয়টার দিকে গুলশান কার্যালয়ে মীর স্নিগ্ধের হাতে বিএনপির সদস্য ফর্ম তুলে দেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। যোগদান অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি নতুন সদস্যকে স্বাগত জানান এবং শহীদ মীর মুগ্ধের ত্যাগ ও পরিবারের অবদানকে শ্রদ্ধা ভরে স্মরণ করেন। বিএনপি এখনও অনানুষ্ঠানিকভাবে ঢাকা আঠারো আসনের প্রার্থীর নাম ঘোষণা না করায় স্নিগ্ধর মনোনয়ন পাওয়ার গুঞ্জন জোরালো হচ্ছে। যোগদানের পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই স্নিগ্ধকে অভিনন্দন জানাচ্ছেন এবং দোয়াও করছেন। দুই হাজার চব্বিশ সালের আঠারোই জুলাই কোটা সংস্কার আন্দোলন ঘিরে উত্তরার আজমপুরে সংঘর্ষের মধ্যে গুলিবিদ্ধ হয়ে নিহত হন মীর মুগ্ধ। ছাত্র আন্দোলন চলাকালে অনলাইনে মুগ্ধ নিহতের পর একটি ভিডিও ছড়িয়ে পড়ে। সেখানে দেখা যায়, কারো পানি লাগবে ভাই, পানি বলে বিক্ষোভকারীদের মাঝে পানি বিতরণ করছেন তিনি। তার মৃত্যুর ঘটনায় বেগবান হয় জুলাই ও আগস্টের অভ্যুত্থান। তিনশো আসনের প্রার্থী দেবে এনসিপি। এ মাসের মধ্যে প্রার্থী তালিকা চূড়ান্ত করবে দলটি। সৎ ও যোগ্য নেতৃত্বকে বাছাই করে দেওয়া হবে মনোনয়ন। মঙ্গলবার রাতে দলটির ভেরিফাইড ফেসবুক পেজে এসব কথা জানান দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। দলটির নিবন্ধন ও শাপলাকলি প্রতীক পেয়ে সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানান নাহিদ ইসলাম।
এই বাংলাদেশটাকে নতুনভাবে করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা আসনে আমরা সেরকম সৎ, যোগ্য এবং দেশপ্রেমিক নেতৃত্ব আমরা দিচ্ছি। সারা দেশের জাতীয় নাগরিক পার্টি সাংগঠনিক কার্যক্রম হচ্ছে এবং এ মাসের মধ্যে আমরা আমাদের প্রার্থী তালিকাও চূড়ান্ত করব।
ইউরোপের উড়োজাহাজ নির্মাণকারী প্রতিষ্ঠান এয়ারবাস বেশ কয়েক বছর ধরেই উড়োজাহাজ বিক্রির চেষ্টা করছিল বাংলাদেশে। নিজেদের উড়োজাহাজ বিক্রির জন্য এবার কূটনৈতিক প্রস্তাব বিস্তার করছে প্রতিষ্ঠানটি। রাজধানীর ফ্রান্স জার্মান দূতাবাসে এয়ারবাসের এক আলোচনা অনুষ্ঠানে প্রতিষ্ঠানটির পক্ষে নিজেদের অবস্থান তুলে ধরেন ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য ও ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত ও হাইকমিশনাররা।
To Bangladesh to give his uh,
বাংলাদেশের এভিয়েশন গ্রোথ নিয়ে আয়োজনটি এয়ারবাসের হলেও এতে উপস্থিত ছিলেন প্রভাবশালী চার ইউরোপীয় কূটনীতিক। মঙ্গলবার দুপুরে ফ্রান্স জার্মান দূতাবাসে হয় এই আলোচনা সভা।
British High Commissioner to Bangladesh.
অনুষ্ঠানে ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য ও ইইউ রাষ্ট্রদূত ও হাইকমিশনাররা বলেন, বর্তমান বহরের পাশাপাশি এয়ারবাসের উড়োজাহাজ যুক্ত হলে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সক্ষমতা আরও বাড়বে।
Introducing Airbus aircraft as part of a diversified fleet alongside existing models.
Partners here in Bangladesh, we often hear about the necessity, about the need to, to um, exchange technologies, technology transfer.
বাংলাদেশের ক্রমবর্ধমান অর্থনীতি ও মধ্যবিত্ত শ্রেণীর সম্প্রসারণের ফলে বিমানের এখন প্রয়োজন আধুনিক ও পরিবেশ বান্ধব উড়োজাহাজ, যা সরবরাহে Airbus অত্যন্ত ভালো অবস্থানে রয়েছে।
And I think uh, this is one important step to do so.
কূটনীতিকরা বলেন, কৌশলগত ভৌগোলিক অবস্থানের কারণে একটি এভিয়েশন হাব হিসেবে গড়ে ওঠার সব উপাদানই ধারণ করছে বাংলাদেশ।
যুক্তরাজ্য সরকার বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি ও আঞ্চলিক বিমান পরিবহন হাব হওয়ার লক্ষ্যে অবিচল সমর্থন দিয়ে যাবে।
অনুষ্ঠানে এয়ারবাসের প্রতিনিধিরা বাংলাদেশের বিমান খাতের সম্ভাবনা তুলে ধরেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ও সরকারের সঙ্গে তাদের সম্পৃক্ততা অব্যাহত রাখার অঙ্গীকার ব্যক্ত করেন।
Bangladesh ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে বাণিজ্যিক অংশীদারিত্ব আরও জোরদার করার আহ্বান জানাই।
এয়ারবাস কর্তৃপক্ষ জানায়, চল্লিশটির বেশি দেশে এয়ারবাস দিয়ে ফ্লাইট পরিচালনা করছে। প্রতিষ্ঠানটি এ পর্যন্ত পঁচিশ হাজার একশো উনত্রিশটি এয়ারক্রাফট বিক্রি করেছে।
I think that put us in a unique kind of situation to be able to be a partner of Bangladesh in many different areas, and that our solutions and our collaboration can benefit many different sectors, not only the aviation, yes, aviation, but many other sectors in the country.
দক্ষিণ এশিয়ার বাংলাদেশ, ভুটান, Bharat, মালদ্বীপ, Nepal এবং শ্রীলঙ্কার মতো দেশগুলোতে পরিচালিত ফ্লাইটের বাহাত্তর শতাংশ aircraft Airbus প্রতিষ্ঠানের। এছাড়াও অন্যান্য বিমান থেকে এয়ারবাসের পরিচালনা খরচ বিশ শতাংশ কম। আশা করছি বিমান Bangladesh এয়ারলাইন্সও নিজেদের বহরের জন্য এয়ারবাসকে নির্বাচিত করে সঠিক সিদ্ধান্ত নেবে।
I think this is something that uh, maybe differentiate us comparing to, comparing to others. Then, of course, we can go into technical detail.
Redwan Ahmed, D B C News, Dhaka. ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। মঙ্গলবার সারাদিন ছিল সংসদীয় আসন পঁচানব্বই বাগেরহাট এক এবং সংসদীয় আসন ছিয়ানব্বই বাগেরহাট দুয়ে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ সারাদিন থাকবো বাগেরহাট এক এবং বাগেরহাট দুই আসন।
আমি আশা করি শতভাগ যে আমি আমাকেই মনোনয়ন দেওয়া হবে। জাতীয়তাবাদী দলের কর্মী হিসাবে কাজ করেছি। এখন আমাদের নেতা জনাব তারেক রহমান যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তই আমরা মেনে নিব।
যদি জোটের স্বার্থে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে যদি আমার আসনটি ছাড়তে হয় কাউকে, আমার কোনো আপত্তি নেই। তবে আমি আশাবাদী যে আমরা যেভাবে এগিয়ে যাচ্ছি, এটা আমরা ইনশাল্লাহ এই আসন থেকে নির্বাচন করব। যোগ্য মনে নিজেকে নিজে করছি না, জনগণ যোগ্য মনে করছে, সংগঠন যোগ্য মনে করছে। দীর্ঘদিন ধরে এই ময়দানে কাজ করছি, মানুষের সেবা করার চেষ্টা করছি।
এই জন্য আমি সর্বক্ষণিক আমি নেতাকর্মীর পাশে ছিলাম, দলের পাশে ছিলাম। আমি যোগ্য মনে করছি। এই আমি যোগ্য না, আমার আমার বিশ্বাস আমার নেতাকর্মী, আমার সাধারণ মানুষ আমাকে যোগ্য মনে করে। আমার চেয়ে যোগ্য যদি দল মনে করে তাকে দিবে। আমরা সবাই একসাথে কাজ করবো এবং আমাদের নেতৃবৃন্দ, নেতাকর্মীরা ইনশাল্লাহ তার হয়ে কাজ করবে দলের।
নয় বছর অবৈধ ফ্যাসিস্ট সরকার আমাকে দুইটি মিথ্যা মামলায় সাজা দিয়ে কারাগারে আমাকে কয়েদির ড্রেস পরতে হয়েছে। রিমান্ডে আমাকে ধানমন্ডি, গুলশান, বনানী থানায়, ক্যান্টনমেন্ট থানায়, প্রত্যেকটি থানা আমার নামে মিথ্যা মামলা দিয়ে আমাকে ছত্রিশ দিন রিমান্ডে ডিবি পুলিশ মিন্টু রোডে প্রতিটি থানায় ঢাকার শহরে আমাকে রিমান্ডে সীমাহীন টর্চার করেছে ছত্রিশ দিন।
আমরা বাগেরহাট জেলার ভিতর এই আসনটা আমরা অনেকটা ভালোভাবে সেটা পালন করতে পেরেছি, সরকারের রক্তচক্ষু উপেক্ষা করে, আমি ফ্যাসিস্টের রক্তচক্ষু উপেক্ষা করে আমরা এটা করতে পেরেছি। আমরা মনে করি যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমরা সেই আদর্শ নিয়েই আমরা রাজনীতি করছি। সেক্ষেত্রে আমরা দলের যে কোনো সিদ্ধান্তকে স্বাগত জানাবো এবং আমরা আশা করব দল যৌক্তিক সিদ্ধান্ত নেবে এবং সবাই সেটা মেনে নেবে।
Bangladesh এর রাজনীতিতে যারা রাজনীতিবিদ, তাদের রাজনীতিবিদদের অধিকাংশ রাজনীতিবিদদের পরিবার থাকে দেশের বাইরে, সন্তানরা দেশের বাইরে পড়াশোনা করে। আজকে ডিবিসির মাধ্যমে আমি এদেশের মানুষকে জানিয়ে দিতে চাই যে আমরা যারা এই প্রজন্মে রাজনীতিটা করছি, আমরা এমন একটি রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করব যে আমাদের সন্তানরা এদেশেই থাকবে, এদেশের কারিকুলামে পড়াশোনা করবে, এদেশের আলো বাতাসে বেড়ে উঠবে, এদেশেই চিকিৎসা নিবে।
আগামীকাল থাকছে বাগেরহাট তিন আসন এবং খুলনা এক আসন, সেখানে তুলে ধরার চেষ্টা করব বিভিন্ন রাজনৈতিক দলের সম্ভাব্য প্রার্থীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে।